আমরা যখন প্রথম রাউন্ডটা দিচ্ছিলাম তখন প্রথমে আমাদের একটু নার্ভাসনেস কাজ করেছিল, কিন্তু যত আমরা একটির পর একটি বিদ্যালয়কে হারিয়ে যেতে থাকি তখন কিন্তু আমাদের মনোবলটা বেড়ে যায়।
আচ্ছা, আপনাদের এই অর্জনের পেছনে আপনাদের প্রধান শিক্ষক মহোদয় এবং অত্র বিদ্যালয়ের শিক্ষকগণের অবদান ছিল।
আমাদের প্রধান শিক্ষক এবং যে অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা আমাদের বিতর্কের বিষয়টি নিয়ে ভালোভাবে কীভাবে যুক্তি খণ্ডন করতে হবে, কীভাবে যুক্তি প্রদান করতে হবে, আমাদের বাচনভঙ্গি কেমন থাকবে ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আমাদের গাইড করেছেন। অর্থাৎ আমাদের আমাদের যিনি প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন যিনি আমাদের সাহায্য করেছেন তাদের কিন্তু অবদান এখানে অনেক বেশি।
আচ্ছা, আপনাদের প্রধান শিক্ষক সম্পর্কে যদি দুই লাইন যদি বলতে বলি,
আসলে আমাদের প্রধান শিক্ষক অনেক ভালো এবং তিনি সবসময় আমাদের বিভিন্ন বিষয়ে, যেমন আমাদের বিভিন্ন প্রতিযোগিতায় আগ্রহী করে তোলেন, বিভিন্ন বিষয়ে আমাদেরকে মনোবল, আমাদের মনোবল বাড়ার জন্য বিভিন্ন বিষয়ের আয়োজন করে থাকেন, আমাদের বিভিন্ন বিষয়ে উৎসাহিত প্রদান করেন, যার মাধ্যমে কিনা আমরা আজকে বিতর্কের মতো একটি জায়গায় এসে প্রথম স্থান অধিকার করেছি।
আপনি ভবিষ্যতে কি হতে চান?
আমি ভবিষ্যতে একজন গবেষক হতে চাই। আমার পদার্থবিজ্ঞান ভালো লাগে, তাই আমি ভবিষ্যতে পদার্থবিজ্ঞান বিষয়ে একজন গবেষক হতে চাই।